আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ শাহজালাল মানিক, আমার ইউটিউব চ্যানেল সালমান হোমিওলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কোষ্ঠবদ্ধতা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা। আমরা প্রথমে জেনে আসি এই কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষার পিছনে যে সকল কারণ রয়েছে। প্রাথমিক কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা খাওয়া দাওয়ায় ভেজাল রয়েছে, আমরা ফরমালিনযুক্ত খাওয়া দাওয়া বেশি খেয়ে থাকি এবং কি সাধারণত কিছু লোক যারা কোষ্ঠবদ্ধতায় আক্রান্ত হয়, যারা শুয়ে বসে খায়, অলস প্রকৃতির, তেমন একটা শারীরিক পরিশ্রম করে না এবং কি শুয়ে বসে খেয়ে থাকে, রাত্রি জাগরণ, যারা অতিরিক্ত রাত্রি জাগরণ করে বা নেশাদ্রব্য গ্রহণ করে, রাত্রে ঘুম মারে, বিভিন্ন কাজে জড়িত থাকে এবং কি অনিয়মিত আহার করে। অনিয়মিত আহার বলতে সকালের খাওয়া দুপুরে খায়, দুপুরের খাওয়া বিকালে খায়, খাওয়া দাওয়ার নিয়ম শৃঙ্খলা এবং কি টাইম মেনটেন করে না। আমাদের যে খাওয়া দাওয়ার যে ম্যানুয়াল রয়েছে, রুটিন রয়েছে, ওই রুটিন মেনটেন না করে খাওয়া দাওয়ার খায়। অনিয়মিত আহারের কারণেও কোষ্ঠবদ্ধতা হতে পারে। আরও অসংখ্য কারণ রয়েছে, বংশপরায়ণ কারণেও কোষ্ঠবদ্ধতা হতে পারে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমরা এখন আলোচনা শুনব হোমিওপ্যাথিতে কোষ্ঠবদ্ধতার, কোষ্ঠকাঠিন্যর, কষা পায়খানার বা দুই তিন দিন পর পর পায়খানা হওয়ার যে বিভিন্ন লক্ষণ রয়েছে, লক্ষণ এবং কি হোমিওপ্যাথিক চিকিৎসা, হোমিওপ্যাথিক মেডিসিন। লক্ষণ ভেদে হোমিওপ্যাথিতে অসংখ্য মেডিসিন রয়েছে। যারা রাত্রি জাগরণ জনিত কোষ্ঠবদ্ধতা ভুগছেন এবং কি মাদক দ্রব্য সেবন করছেন বা বিভিন্ন নেশা পানি খাচ্ছেন, রাত্রে ঘুম মারেন এবং কি রাত্রে দীর্ঘক্ষণ ঘুম মারার পরে আপনি সকাল টাইমে ঘুমান, দিনের একটায় বা বারোটায় ঘুম থেকে জাগ্রত হন, এ ধরনের রোগীদের ক্ষেত্রে তাদের মেজাজ অনেক সময় খিটখিটে থাকে এবং কি তাদের প্রচণ্ড কোষ্ঠবদ্ধতা দেখা দেয় এবং কি পায়খানা কষা হয়, তাদের পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয় রাত্রি জাগরণ কারণে এবং কি নেশাদ্রব্য খাওয়ার কারণে এবং কি তারা অনেক সময় শারীরিক পরিশ্রম না করে শুয়ে বসে খায়, রাত্রে দীর্ঘ অনেকক্ষণ জাগ্রত থাকে, ভোর রাত্রের সময় ঘুমায়, দিনের বেলায় অনেকক্ষণ ঘুমে থাকে এবং কি নেশাদ্রব্য বেশি ব্যবহার করে, তাদের জন্য আমাদের নাক্স বোম মেডিসিনটি উপযোগী। নাক্স বোম মেডিসিনটি খুব দ্রুত আপনাকে এ ধরনের কোষ্ঠবদ্ধতা থেকে ইনশাআল্লাহ মুক্তি দিতে পারবে। নাক্স বোম মেডিসিনটি আপনার সেবন বিধি হচ্ছে রাতের বেলা সেবনে আপনার খুবই দ্রুত দ্রুত ফল বয়ে আনে। নাক্স বোম মেডিসিনটি রাত্রের বেলায় আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে তৈরি করে নেবেন, নয়তো আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি। সম্পূর্ণ রোগীলিপি করে রোগীদের সাথে হোয়াটসঅ্যাপে এবং কি ইমোতে কথা বলে রোগীর শারীরিক গঠন সকল কিছু বিস্তারিত আলোচনা করে ইনশাল্লাহ মেডিসিন সেবনের মাধ্যমে আপনি খুব সহজে কষ্টবদ্ধতা থেকে মুক্তি পেয়ে যাবেন। যে সকল ভাই বন্ধুদের পেটে প্রচুর পরিমাণে মল জমে থাকে, দুই তিন দিন পর একবার পায়খানা হয়, খুব পায়খানার ব্যাগ তেমন একটা হয় না, খুব দুই তিন দিনেও একবার যাদের পায়খানা হয় না এবং কি অতি কষ্টে অতিরিক্ত কষ্টে মল নির্গত হয়ে থাকে, তাদের ঘুম তেমন একটা হয় না, তারা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয় অনেক সময়, তাদের ঘুম আসতে চায় না। এ ধরনের রোগীদের ক্ষেত্রে আমাদের ওপিয়াম মেডিসিনটি উপযোগী। ওপিয়াম মেডিসিনটি আপনি সেবনের মাধ্যমে খুব সহসায় এই কষ্টবদ্ধতা এবং কি ঘুমের যে ঘুম নিয়ে যে আপনি কষ্ট ভোগ করছেন, ঘুমের ওষুধ খাচ্ছেন এবং কি দুই তিন দিন পর পর একবার আপনার পায়খানা হয়, মনে হয় যেন পেটের ভিতরে অতিরিক্ত মল জমাট হয়ে আছে, এই ধরনের লক্ষণগুলো আপনার শরীর থেকে দূরীভূত হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনি ঠিকভাবে ঘুম যেতে পারবেন এবং কি নিয়মিত আপনার পায়খানা হবে, কষ্টবদ্ধতা আপনার কাছ থেকে দূরীভূত হয়ে যাবে। দীর্ঘদিন কষ্টবদ্ধতা আপনার শরীরে যদি আপনি লালন করেন, আপনার এক সময় এসে আপনাকে অস্ত্র বা পাইলস রোগে আক্রান্ত হতে পারেন। তাই খুব দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা নিন, তাহলে আপনি কষ্টবদ্ধতা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যে সকল রোগীরা খুব অনেকক্ষণ পর পর দুই তিন গ্লাস পানি একসাথে খান, একটু অলস প্রকৃতির এবং কি খুব কষ্টবদ্ধতায় ভুগছেন, দুই তিন দিন পরে অতি কষ্টে লম্বা এক লম্বা হয়ে মল বাইর হয়, অনেক লম্বা একসাথে অনেক বড় একটি লম্বা মল বাইর হয়, দুই তিন দিন পরে একবার পায়খানা হয়, খুবই কষ্টবদ্ধতা আপনার থাকে এবং কি আপনি যখনই পানি খান দুই তিন গ্লাস পানি একসাথে খান, তারপরও আপনার কষ্টবদ্ধতা হয়ে আছে। এই সকল ভাই বন্ধুদের ক্ষেত্রে আমাদের ব্রায়োনিয়া অ্যালবাম ব্রায়োনিয়া অ্যালবাম মেডিসিনটি খুবই উপযোগী। ব্রায়োনিয়া অ্যালবাম মেডিসিনটি ইনশাল্লাহ খুব সহসায় আপনাকে এই কষ্টবদ্ধতা থেকে মুক্তি দিতে পারবে। আপনি হোমিওপ্যাথি ব্রায়োনিয়া অ্যালবাম মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব সহসায় মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে সকল ভাই বন্ধুদের মল খুবই কষ্টে নির্গত হয়, টুকরো টুকরো হয়ে নির্গত হয় এবং কি আপনার শারীরিক গঠন জীর্ণশীর্ণ, খুবই দুর্বল রোগীদের ক্ষেত্রে, দুর্বল রোগীদের ক্ষেত্রে জীর্ণশীর্ণ আপনি শুকনো স্বাস্থ্যের অধিকারী এবং কি দুই তিন দিন পর একবার পায়খানা হয় এবং কি নতুন বা পুরাতন দীর্ঘদিন যাবৎ আপনি কষ্টবদ্ধতায় ভুগছেন বা আপনি যখনই গর্ভধারণ করছেন তখন থেকে আপনার কোষ্ঠবদ্ধতা দেখা দিয়েছে বা বাচ্চা ডেলিভারির পরে আপনার কোষ্ঠবদ্ধতা দেখা দিয়েছে, এই সকল ভাই বন্ধুদের ক্ষেত্রেও আমাদের হাইড্রেস্টিস ক্যান্ট হাইড্রেস্টিস can হাইড্রেস্টিস can মেডিসিনটি খুবই উপযোগী। আপনার গুটি গুটি মল নির্গত হয়, খুব কষ্টে নির্গত হয় এবং কি দুই তিন দিন পরে একবার আপনার পায়খানা হয়, খুবই কষা পায়খানা হয়, তাদের ক্ষেত্রে আমাদের হাইড্রেস্টিস ক্যান মেডিসিনটি উপযোগী। আপনি হাইড্রেস্টিস ক্যান মেডিসিনটি সেবনের মাধ্যমে খুব সহসায় ইনশাল্লাহ আপনি কোষ্ঠবদ্ধতা থেকে মুক্তি পেয়ে যাবেন। যাদের শিশুদের কোষ্ঠবদ্ধতা এবং বয়স বৃদ্ধদেরও কোষ্ঠবদ্ধতায় আমাদের অ্যালুমিনা মেডিসিনটি খুবই ব্যবহৃত হয়ে থাকে। বেশি ব্যবহৃত মেডিসিনটি হচ্ছে অ্যালুমিনা। কোষ্ঠবদ্ধতা অ্যালুমিনা মেডিসিনটি খুবই বেশি ব্যবহার হয়ে থাকে। অ্যালুমিনা মেডিসিনের রোগীদের ক্ষেত্রে হচ্ছে ভীষণ কোষ্ঠবদ্ধতা, দুই তিন দিন পরে একবার পায়খানার ইচ্ছে হয়, শুকনো মল বা নরম মল হোক না কেন অনেক কোতন দিতে হয়, খুবই কষা পায়খানা হয় বা নরম পায়খানা হইলেও তাদের কোথন মানে করে কোতন দিতে হয়, খুবই কষ্টে মল নির্গত হয়। মল যদি নরমও হয় কিন্তু কোতনের মাধ্যমে নির্গত হয়। এবং কি যে সকল ভাই বন্ধুরা কৃমিতে আক্রান্ত, কৃমিবদ্ধ এবং কি শিশুদের কোষ্ঠবদ্ধতায়ও এই অ্যালুমিনা মেডিসিনটি উপযোগী। অ্যালুমিনা মেডিসিনটি আপনার মলকে নরম করে দিবে, তরল করে দিবে, খুব সহসায় আপনি কোষ্ঠবদ্ধতা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যালুমিনা মেডিসিনটির যদি আপনার সাথে লক্ষণের মিল থেকে থাকে, দুই তিন দিন পরে যদি একবার আপনার মল অতি কষ্টে নির্গত হয়, তাহলে আপনাকে অ্যালুমিনা মেডিসিন খুব সহসায় আপনাকে আরোগ্য দিতে পারবে ইনশাল্লাহ। এবং কি যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠবদ্ধতায় ভুগছেন, মনে রাগ খুব রয়েছে, আপনি লবণ পছন্দ করেন, আপনার মন খুবই শক্ত, কারোর সাথে ঝগড়া হইলে সহজে আপনার মনে সান্ত্বনা আসে না, এবং কি আপনি লবণ পছন্দ করেন, অনেক সময় সমুদ্র তীরে আপনি ঘুরে বেড়াইতে ভালোবাসেন, ভ্রমণ প্রিয়সী হন, এবং কি মনে দীর্ঘদিনের কষ্ট লালন করছেন, হোক প্রেমিকার বা এবং কি বন্ধুর বা গার্লফ্রেন্ডের কষ্ট নিয়ে মনে আপনি রাত্রি জাগরণ হয়ে থাকে, অনেক সময় মনে পড়ে খুবই কষ্টে কষ্ট, মনের কষ্ট মনে চাপা দিয়ে রেখেছেন, এবং কি প্রেমের ব্যর্থতা হোক বা অন্য কোনো ব্যর্থতা হোক না কেন, মনে বিষম কোনো আঘাত নিয়ে আপনি দীর্ঘদিন ভুগছেন, লবণ পছন্দ করেন এবং কি পানির পিপাসাও ভালো রয়েছে, আপনি অনেক পানি খেয়ে থাকেন, রাত্রে ঘুম থেকে উঠে অনেক সময় আপনি পানি খান, এই ধরনের রোগীদের ক্ষেত্রে যদি আপনার মেজাজ খুবই কড়া হয়ে থাকে, আপনাকে কেউ সান্ত্বনা দিতে চাইলে আপনার কাছে আরও বিরক্তি মনে হয়, এই সকল লক্ষণ যদি আপনার শরীরে থেকে থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথির মেডিসিন রয়েছে ন্যাট্রামিউর। ন্যাট্রামিউর মেডিসিনটি আপনাকে এই ধরনের লক্ষণের লক্ষণগুলোকে আপনাকে মুক্তি দিতে পারবে এবং কি ইনশাআল্লাহ আপনার যে মনে কষ্ট নিয়ে আপনি দীর্ঘদিন পড়ে আছেন ওই সকল মনে কষ্ট থেকেও আপনি মুক্তি পেয়ে যাবেন এবং কি আপনার শরীরে যে কষ্টবদ্ধতা দেখা দিয়েছে, আপনার পায়খানা কষা হচ্ছে, দীর্ঘদিনের কষ্টবদ্ধতায় ভুগছেন, কষা পায়খানা হচ্ছে এবং কি কোষ্ঠকাঠিন্য কোষ্ঠকাঠিন্য নিয়ে ভুগছেন, আপনি কষা পায়খানার জন্য কষ্ট পাচ্ছেন, দুই তিন দিন পরে একবার পায়খানা হচ্ছে, এগুলো থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার আলোচনা শুনে আপনারা আপনাদের নিজেদের মেডিসিন নিজেরা সেবন করতে পারবেন এবং কি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে যোগাযোগের মাধ্যমে আপনি খুব সহসায় এই হোমিওপ্যাথিতে লক্ষণ ভেদে আরও অসংখ্য মেডিসিন রয়েছে, ইনশাআল্লাহ আপনি মুক্তি পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।